সোমবার যাদের জন্ম হয় এরা অত্যন্ত দয়ালু প্রকৃতির হয়ে থাকে, এরা অত্যন্ত যত্নশীল হয়ে থাকে এবং এরা কেয়ার করতে অত্যন্ত বেশি পছন্দ করে বা এরা কেয়ার করতে ভালোবাসে। এদের মধ্যে নমনীয় স্বভাব থাকে বা এরা অত্যন্ত নমনীয় স্বভাবের হয়। এরা মিষ্টভাষী হয়ে থাকে, এরা মিশুকে প্রকৃতির হয়ে থাকে, এরা খুব সহজেই সকলের সাথে মিশে যেতে পারে এবং এদের স্বভাবের কারণে এরা সকলের খুব প্রিয় হয়ে ওঠে। বাট কারোর মনে এরা কিন্তু জায়গা করতে পারে না, এদের মনে সবার জন্য জায়গা থাকে। এরা মায়ের খুব কাছের হয় বা এদের সাথে মায়ের বন্ডিং অত্যন্ত বেটার হয়, অত্যন্ত ভালো হয়। এরা নিজের পার্টনারের অত্যাধিক কেয়ার করে এবং নিজের পার্টনারের জন্য অত্যাধিক চিন্তা ভাবনা করে। এরা নিজের পার্টনারকে নিজের হান্ড্রেড পারসেন্ট দিয়ে ভালোবাসে, বাট এরা কিন্তু ধোকা খাওয়ার সম্ভাবনা অত্যাধিক বেশি থাকে। এরা জীবনে সাকসেস পায় এদের চিন্তাভাবনার কারণে। এদের মধ্যে নতুন চিন্তাভাবনা করা, নতুন কিছু আবিষ্কার করার বিশেষ কিন্তু গুণ থাকে।